আসসালামু আলাইকুম। ফরিদ ভাই যাইতেছে গা ক্যান্সেলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি সৎ সাহসী, দেশে গিয়ে অটো চালাইব। আমাদের এলাকার মধ্যে অনেক ভাই ব্রাদার আছে অটো চালা খুবই ভালো পর্যায়ে আছে। তো আমি বলতেছি ভাই অটো চালান, কিন্তু রাত্রেবেলা চালায় না, দেশের অবস্থা ভালো না।
ভালো না।
অটো অটো নিয়ে যাব, অটো নেওয়া বড় কথা না, বড় একটা ক্ষতি করে।
চিন্তাকারী ওটা নিয়ে যাবো, জানে যাবো সাথে। হ্যাঁ
তবে উনি খুব ভালো মানুষ, সরল সোজা মানুষ, এই জন্য ওনারা আমি অ্যাকচুয়ালি ভিডিও করতেছি। আর এই জন্য আমরা রুমের যারা আছে সবাই মিলে ভিডিও করতেছি। এই যে ওনার সামান, হ্যাঁ ওনার জন্য সবাই দোয়া করবেন। আপনার বাড়ি না কোন জায়গায় ভাই?
পাকুন্দিয়া থানা, ফাট্টভাঙ্গা।
পাকুন্দিয়া থানার যদি কেউ থাকেন, কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার মধ্যে আমার এই ভাই থাকে, ফরিদ ভাই খুবই ভালো মানুষ। কোন বাজারে গেলে আপনার পাওয়া যাবে?
কুলেঘাট পাওয়া যাবো, আমাদের চেয়ারম্যান বাজার আছে, চেয়ারম্যান বাজারে পাওয়া যাবো, দরগা বাজারে পাওয়া যাবো, সব দিকে পাওয়া যাবে, পাকুন্দিয়া পাওয়া যাবো।
যাই হোক, পাকুন্দিয়া বাজারে যেই কথাগুলো বলছি, জায়গায় গেলে বাইরে পাবেন। ফরিদ ভাই কিন্তু খুব ভালো মানুষ। আর এখন চলে যাবো ফরিদ ভাই। আর দেশে যারা আছেন প্রবাস থেকে গিয়া দেশের মধ্যে কিছু করবেন, উনি সৎ সাহস। উনি আইসে এক মাস আগে আইসেন না দুই মাস আগে?
এক মাস এক মাস হয়েছে।
এক মাস এক মাস দশ দিন হয়েছে।
এক মাস দশ দিন আগে উনি দেশ থেকে আইসে ছুটি কাটাইয়া, এখন এক মাস পরে ক্যান্সেল যেতেছে, আর ভিসা লাগাইব না। তো একটাই কারণ, উনি দেশের মধ্যে গিয়ে অটো চালাইবো। অটো কিন্তু ভালো, তবে হালাল পথে সৎ পথে টাকা ইনকাম করবো, এটি ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
যাই হোক, তো চলেন সামান লয়ে বাইর হই। তো সবাই দোয়া করবেন। আমাদের এখানে ভাই ব্রাদার যারা আছে তো যাইতেছে, ওই যে আমাদের ড্রাইভার সাহেব বিদায়।
হ্যাঁ, বিদায় দিয়ে যাই।
ওকে ফরিদ ভাই, ভাই যে আমাদের এই যে ফোরম্যান গুলো ভরে আয়, বুঝছেন, এই যে ফোরম্যান
ভালোবাসা, পরিবারের ভালোবাসা টানে সেই মুরব্বী দেশে যাইতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে জানে দেশে যে কিছু একটা করে খাইতে পারে।
যাইতেছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
পরিবারের ভালোবাসা, সন্তানের ভালোবাসা, যারা প্রবাসে থাকে তারাই বলতে পারে যে পরিবার জন্য কোন জায়গায় কোন জায়গায় জ্বলে, কোন জায়গায় কোন জায়গায় বেদনা, কোন জায়গায় কোন জায়গায় কষ্ট।
এইটা হচ্ছে বড় জিনিস ভাই। তুমি তো আইছো দুই দিন হয়েছে না, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, দুই দিন যাবত আইছে, মনে করেন এই যে বুক যা আছে সন্তানের জন্য, ফ্যামিলির জন্য শুধু এখানে জ্বলে, কিন্তু বয়সের কারণে কান্না করতে পারি না।
হ্যাঁ এইটা ঠিক, আমরা যারা ছুটিতে আই, হ্যাঁ সরম এর লেগে, নাহলে কিন্তু বিত্তি বিত্তি ঠিকই কিন্তু চলে।
বয়স হওয়ার কারণে কান্না করতে পারি না। কান্না করলে পরে করবো যে ছেলেটা কাপুরুষ, তারপরে কান্না করবে, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই কান্না হচ্ছে ছেলের জন্য, মা ফ্যামিলির জন্য, কোন জায়গায় কোন জায়গায় জ্বলে। শুধু যে প্রবাসে থাকে ফ্যামিলির ভালোবাসা, পরিবারের ভালোবাসা বিসর্জন দিয়ে প্রবাস আসে তো ফ্যামিলির করা সুখে রাখার জন্য, করা টাকা কামানোর জন্য।
হে কইতে হবে সুখে রাখার জন্য।
কিন্তু কষ্ট যে শুধু প্রবাসী, এক প্রবাসী জানে যে কষ্টটা কোন জায়গা।
যাক এইটা আমরা জানি।
তো আমার বুকের ভিতরে আরো বহুত কথা জমা আছে, একুশ বছরের কথা, কিন্তু বলার সময় নাই, শর্ট ভিডিওর কারণে বলার সময় জানা। আমার ভিতরে বহুত কষ্টের কথা আছে, কারণ আমি দুই দিন হয়েছে আমি দেশে থেকে আসছি।
যাক, আমাদের এই এই বাইটারে নিয়ে আমি একটা ভিডিও দিব, দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেক্সট নেক্সট ভিডিও আসেন।
চলো ফরিদ, কোলাকুলি করলাম, নেক্সট ভিডিও পাবেন কোলাকুলি। আমাদের ভাই যেতেছে গা,
আল্লাহ সুখে থাকেন, শান্তিতে থাকেন, নামাজ পড়েন, বাবের মধ্যে খেয়াল রাখেন।
দোয়া করি। ওকে, তো এটা এখন গাড়ি তুলে এলাম।
এটা আটকাই দেন ভালো করে,
এটা কি জুতা? জুতাটি পরে এলাম, এটাও লয়ে এলাম, হাত বেগে লয়ে এলাম এটি। তো এটাই, যাই হোক, প্রবাসী জীবন এরকমই। উনার তো আলহামদুলিল্লাহ যেতেছে, আমরা যে কবে বিদায় জানি না।
আটকাই দেন। ব্যাগটা ছোট হয়ে গেছে।
তিনশো আশি দেড়হাম ইন্ডিগো, উনি এক ঘন্টা ইন্ডিয়াতে থাকবে, তারপর ডাইরেক্ট ঢাকা আর কি।
সাত তিরিশ।
ধরেন সাতত্রিশ KG আর কি, দশ তিরিশ আর সাত।
Bombay Bombay airport, Bombay airport.
আহ, ইন্ডিগো তিরিশ আর সাত সাতত্রিশ কেজি সামান শুধু যাইব বাংলাদেশ, তিনশো আশি টাকা বাস।
লুতু ভাই বালিশ আছে।
এই যে ফরিদ ভাই যেতেছে গা। ওকে ফরিদ ভাই, ভালো থাকবেন, দোয়া করি আমরা যারা।
আপনারাও ভালো থাকেন, আমি দোয়া করি সুখে থাকেন।
ওকে, এই যাও না ভাই একটু, আলামিন যাও একটু, যাও যাও সবাই। মাশাআল্লাহ যেতেছে গা, শেষ বিদায়, দেখা আর দেখা হইতো না ফরিদ ভাই।
আচ্ছা তো জায়গা ভাই, খোদা হাফেজ।
তো ভালো থাকবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা টমা করে দেন। হ্যাঁ,
হ্যালো ভাই, জায়গা।
এ যারা আছে একটু সালাম টালাম করে দো না। ওকে, আহা, ওনার বিদেশের বয়স খুবই শর্ট। যাই হোক, এরকম ভাবে কয়জন আছে যে বিদেশ শেষ করতে পারে। আলহামদুলিল্লাহ বিদেশ শেষ, সহি সালামতে বাইক গিয়ে পৌঁছলি হইল।